আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আপু, আর আপনার সমস্যা কি? কি সমস্যা কি আপনার? হ্যাঁ, একদম আমাদের যে বোরকা পরার যে একটা সম্মান, সেই সম্মান নষ্ট করে শেষ করে ধ্বংস করে দিলেন। দেখেন, এ কোনো কাজ? এটা কি কোনো কাজ? ইসলামিক ভিডিও, ইসলামিক গজল, হাজার হাজার ইসলামিক গজল আছে, তাহলে পরে বোরকা হয়ে হিজাব হইরে আপনারা বলেন, ইনারে গানের সাথে, ইনারে হিজাবের সাথে, বোরকার সাথে কি এই ভিডিও যায় বলেন? ইনার এই গানের সাথে, ইনার এই হিজাবের সাথে এইভাবে ভিডিও কি যায় আপনারা বলেন? কিভাবে আপনারা দেখতেছেন এই ভিডিওটা? আর এই ভিডিওর পিছনে, এই ভিডিওতে যে সমস্ত লোকে কমেন্ট করছে, কমেন্টগুলো যদি আপনারা পড়েন, একটা লোক কমেন্টে লিখি নাই যে আপু হাজার হাজার মাদ্রাসার মেয়েরা আছে পর্দা করে চলে, আপনি সেই পর্দাগুলো, যারা অরিজিনাল পর্দা করে চলে তাদেরকে আপনি অপমান করতেছেন। আপু আপনি এইভাবে পর্দা করে গানের সাথে ভিডিও করতে পারেন না। আপনার এই গান বন্ধ করে একটা ইসলামিক গজল, একটা ইসলামিক গজলের সাথে আপনি বলেন। আপনি তো রেল স্টেশনে, ওইখানে রেল স্টেশন, তা রেল স্টেশনে আপনি মুখে কিছু কথা বলেন যে আমরা বেড়াতে আইছি, ঘুরতে আইছি, পরিবেশটা খুব সুন্দর, কেন ভালো কথা বলা যায় না? এই ভণ্ডামির শেষ কোন জায়গা বলেন তো আপনারা বলেন, এই ভণ্ডামির শেষ কোন জায়গা? উনার হিজাব, উনার বোরকা, উনি হাত কিভাবে সাজাই কাজাই, হাত দিয়ে কিভাবে দেখায় বোরকা হিজাব, এইগুলো ভণ্ডামি ছাড়া আপনি কি বলবেন? এই কাজগুলো কি ভণ্ডামি না? অরিজিনাল যারা বোরকা পরে চলে তাদেরকে অসম্মান করা হচ্ছে। তো আমি কি বলবো, হ্যাঁ, আমার কিছু বুঝে আসে না যে কেন এই আপুগুলো এরকম করে। উনি একটা লেহেঙ্গা পরুক, থ্রি পিস পরুক, গানের সাথে যদি নাচতে গাতে মন চাচ্ছে তা সব বোরকা খুলুক, বোরকা খুলে যেভাবে মানুষ চলে গান গায়ে ভিডিও ছাড়ে সেভাবে ছাড়ুক, কোনো সমস্যা নেই। কিন্তু বোরকার অপমান করার অধিকার কারোর দি নাই। বোরকার অপমান করবে কিসের জন্য? গানের সাথে গানও গাতে মন চাচ্ছে, আবার হিজাব পরতেও মন চাচ্ছে, সবটা মন চাই। ভালো থাকবেন সবাই।